আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন ডক্টর পাম্পি শু। তো দেখেন এই ডক্টর পাম্পি শু অনেক সুন্দর এবং অনেক সফটের মধ্যে। এটা কালার বিভিন্ন কালার, তো এর কালার তিনটা, আপনার ব্ল্যাক, মাস্টার আর ক্রিম কালার, তিনটা কালার সুইট লেদার টাইপের, খুবই উন্নত মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনেক সফটের মধ্যে। যারা পণ্য নিতে চান যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো ডেলিভারি চার্জটা আগে নিয়ে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর বিভিন্ন মডেল আছে, মডেলগুলো মডেলগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে আরেকটা কালার, কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইট টাইপের কালার, খুবই উন্নত মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট, জেলি সোল, খুবই সফটের মধ্যে পণ্যগুলা। এগুলোর আরো বিভিন্ন মডেল আছে। এটার আরেকটা কালার আছে, এটা ডাবা মডেল বলে। টোটালি ইউনিক এবং সফটের মধ্যে ডক্টর সোল, আরামদায়ক, টোটালি আরামদায়ক। তো এই পণ্যগুলো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো শুধু অনলাইনে সেল করা, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো ডক্টর স্যান্ডেলে যদি দেখতে চান, ভিডিও দেওয়া আছে, অবশ্যই ডক্টর স্যান্ডেলগুলোর ভিডিও দেখতে পারেন। খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলা নিতে পারেন। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পারবেন। আর সাইজগুলো হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত হয়, আর কিছু ফর্টি পর্যন্ত হয়। তো যেটা যে মাপের হবে অবশ্যই এটা মিলাই দিব, সমস্যা নাই। তো যারা নিতে চান বিভিন্ন কালার ডিজাইন নিতে পারেন। এগুলো জেলি সোলের প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে, ক্রেপ সোল বলে অনেকে, জেলি সোল বলে অনেকে, খুবই সফটের মধ্যে আরামদায়ক। এটা হচ্ছে আপনার বেস কালার, বিস্কিট টাইপের কালার, খুবই উন্নত মানের। তো এই সফটের প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। সবসময় এগুলো পণ্য থাকে না, ডক্টর সোলের পণ্যগুলো সবসময় থাকে না। আমাদের অনেক কাস্টমার আছে তা সচরাচর পায় না, তো এই কারণে আবার নিয়ে আসলাম। এখানে বললাম যে পণ্যগুলো নিতে পারেন, এগুলো বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর সবসময় আপডেট কিছু কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে, যাতে সবসময় ব্যতিক্রম কিছু দেখতে পারেন। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, রিল্যাক্সে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তো তাহলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সফট আর ন্যাচারাল সফটের মধ্যে, খুবই সফট। এগুলা পায়ের আরামের জন্য এগুলো নিতে পারেন, পায়ে যাদের সমস্যা আছে তাদের জন্য নিতে পারেন নিঃসন্দেহে। খুবই সফটের মধ্যে পণ্যগুলা, আর এগুলো ওয়াশ করতে পারবেন যতটুকু পানি থেকে বিরত রাখা যায় আর কি। আর পানি তো লাগবে, জুতা যেহেতু পানি লাগলে কোনো সমস্যা হবে না, তো যতটুকু ইয়া রাখতে পারেন তত ভালো থাকবে আর কি। তো জুতা যেহেতু বানাইছে অবশ্যই আপনি পানিতে পড়তে পারবেন, কারণ পানি পুনি লাগলে ওই রকম সমস্যা হবে না। তবে এই টাইপের পণ্যগুলো যদি একটু পানি থেকে মানে ইয়া করে স্যাক্রিফাইস করে পরেন, সেক্ষেত্রে কিন্তু আর বেশি টিকসই হয় এবং কি দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। তো খুবই সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। আমার ফোন নাম্বারটা কিন্তু ডিটেলসে দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু ডিটেলস থেকেও নিতে পারেন, অথবা আমি আবার বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আপনাদের যদি কিছু মানে কোনো কিছু পছন্দ থাকে অথবা কোনো মতামত জানাইতে পারেন, ওইটা আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে বলতে পারেন অথবা কমেন্টে জানাইতে পারেন। ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব, সবসময় চেষ্টা করবো যে আপনাদের পছন্দ মতন পণ্যগুলো দেওয়ার জন্য। তো সবসময় উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন নতুন কিছু দেখার জন্য।